তো বন্ধুরা আজকে আমি অফিস থেকে ভাই একটু তাড়াতাড়ি ফিরেছি, কেননা ভাই নতুন একটা গাড়ি আছে, আর সেই গাড়িটা ভাই ফুরফুরে নগরে। ভাই সেই গাড়িটা আমাদের যে করে হোক আনতে হবে। এ ডোরেমন, শিনচ্যান, তোরা বাড়িতে আছিস? আর তোরা হোমওয়ার্ক করলি? হোমওয়ার্কটা আজকে যদি না করিস।
ফ্র্যাঙ্কলিন মামা, শিনচ্যান আমারে হোমওয়ার্ক করতে দেয় নাই। আমারে হোমওয়ার্ক কেন করতে দিল না শিনচ্যান?
না গো মামা, ওই বলতেছে, ও বলতেছে আজকে হোমওয়ার্ক করবো না, আজকে ছবি আঁকবো। হ্যাঁ ছবি আঁকবো, ছবি আঁকবো, এই খালি এইগুলা কইতেছে। দিয়ে আমি বলতেছি যে না ফ্র্যাঙ্কলিন মামা তোরে বকবে বকবে। তারপরে মামা জানো
দাঁড়া দাঁড়া দাঁড়া, টিভিটা একবার অন করি দেখি। ও বাপরে, ফুরফুরে নগরে এতগুলো গাড়ি! ও ভাই কুইন কার এতগুলো! আমি ভাবলাম একটা শিনচ্যান। ওই দেখ মোটু আর পাতলুর দেখ সিটিতে দেখ কত কুইন কার। ও মাই গড, একটা তো আমাদের আনতেই হবে। এই শিনচ্যান বল বল কোনটা আনবো, দেখ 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 কোনটা ভাল লাগতেছে, দেখ কোনটা বেশি নতুন সেটাই আমরা আনবো।
মামা তুমি একটা কাজ করো, সবকটাই আমরা নিয়ে আসি মামা, তোমার কাছে তো অনেক টাকা তাই না মামা বলো, তোমার কাছে তো অনেক টাকা।
এই ছাগল, আমরা এতগুলো গাড়ি দিয়ে কি করব? তোর একটা, আমার একটা, আর ফ্র্যাঙ্কলিন মামার একটা হলেই হবে। এতগুলো গাড়ি দিয়ে আমরা কি করব, তাই না গো ফ্র্যাঙ্কলিন মামা? আমি ঠিক বলেছি না গো ফ্র্যাঙ্কলিন মামা? এই ছাগল, তুই একটা ছাগল।
ডোরে, তুই এটা কি বললি? শিনচ্যানকে এটা কি বললি ডোরেমন? এটা কিন্তু তুই ঠিক করিসনি। তো দেখ আমি কিন্তু এর জন্য তোদের পানিশমেন্ট দেবো। এখন বাইরে আয়, বাইরে আয়। আর তোদের আজকে ভাগ্য পরীক্ষা। আমি এখন কুইন কার্ডটা ফুরফুরে নগর থেকে আনতে যাব। দাঁড়া, তার আগে একবার মোটু পাতলুকে ফোন করে দেখি। মোটু পাতলু দেখি।
আপনি যে ব্যক্তিকে ফোন করেছেন তিনি এখন গার্লফ্রেন্ডের সঙ্গে জমিয়ে গল্প করছেন।
আরে মামা কি বলতেছে, মোটু পাতলু গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতেছে। মামা কিছু তো গড়বড় আছে মামা, কিছু গড়বড় বুঝলাম মামা। মোটু পাতলু এখন কিছুতেই ফোন ধরবে না, ওদের খুব ঘ্যাম হয়ে গেছে, গার্লফ্রেন্ড হয়েছে তার জন্য দেখেছো আমাদের ফোনও ধরতেছে না, তোমার ফোনও ধরবে না, ধরবে না মামা, বুঝছো?
তুই তো ঠিক কথা বললি ভাগ্নে, কিন্তু আমরা তো কুইন কার আনতে যাব। তো দেখি তোদের ভাগ্য পরীক্ষা করবো এবার। তোরা তোদের দুজনের মধ্যে যে গাড়িতে উঠতে পারবি তাকে আমি নিয়ে যাব মোটু পাতলুর একদম ফুরফুরে নগরে। আর ওখানে গিয়ে মোটু পাতলুকে এমনভাবে বকবো না, ওরে বাপরে ডোরেমন চেপে গেল। তার মানে শিনচ্যান তোর আর যাওয়া হলো না। শিনচ্যান তুই বাড়িতে থাক, কাঁদিস না শিনচ্যান, মন খারাপ করিস না।
ডোরেমন তুই ঠিক কাজ করলি না ডোরেমন, তুই আমাকে আমাকে বাড়ির মধ্যে রেখে গেলি। তুই থাকতি বাড়িতে, তুই আর আমি দুজনে থাকতাম, মামা গিয়ে কার নিয়ে আসতো তাও ঠিক ছিল।
ডোরেমন, শিনচ্যান একা একা বই পড়ুক, ও একা একা থাকলে যেই হোমওয়ার্কটা না করেছিল সেই হোমওয়ার্কটা ও এখন করুক। আর দেখ তুইও হোমওয়ার্ক না করে ছবি এঁকেছিলি, কিন্তু তুই কিন্তু আমি বাড়িতে যখন যাব তখন কিন্তু হোমওয়ার্ক করে নিবি, ঠিক আছে ডোরেমন? না হলে কিন্তু তোকে নেক্সট বার মানে পরের বার তোকে আর কোথাও নেব না, একদম নেব না কোথাও।
ঠিক আছে গো ফ্র্যাঙ্কলিন মামা, ঠিক আছে। আর ওই তো ফুরফুরি নগর দেখতে পাওয়া যাচ্ছে ফ্র্যাঙ্কলিন মামা।
মনে হচ্ছে আমরা খুব কাছাকাছি চলে এসেছি মামা। এই তো, এই তো, আর কিছুটা গেলেই মামা আমরা কুইন কার আমরা কি। মামা, ওই মোটু পাতলুর সিটি থেকে কত টাকা নেবে গো?
যত টাকা নেবে নেবে। ও ও ও ভাই, এই দেখ ডোরে ডোরে ডোরে, দাঁড়া আমি গাড়িটাকে সাইডে দাঁড় করাই। ডোরে ডোরে নাম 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 নাম, আমার তো তর্স হয়েছে না। ওরে বাপরে ডোরে, দাঁড়া ড্রোন অন করি, দাঁড়া ড্রোন দিয়ে আগে দেখার চেষ্টা করি। ও বাপরে বাপ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ও ভাই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28। ও বাপরে, 28টা ভাই, এতগুলো কুইন কার ভাই সব ভাই। ও শিট, ডোরে তুই কোন দিকে তাকিয়ে আছিস? তুই তো ফুরফুরে নগর দেখছিস, আর এইদিকে দেখ কত কার। ও বাপরে, ফুরফুরে নগরে এত কার। ও শিট, ডোরেমন দেখ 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 ডোরেমন, তুই একটা চাপ না ডোরেমন, ডোরেমন।
দাঁড়াও গো ফ্র্যাঙ্কলিন মামা, আমি আগে ফুরফুরে নগরটা ঘুরে ঘুরে দেখি, বুঝলা? আরে কি হলো, কি হলো, তুমি আবার মারলা কেন? আমি এবার তোমারে কুটু কুটু দিমু, তোমারে আমি কুটু কুটু দিমু, বুঝলা ফ্র্যাঙ্কলিন মামা? তোমারে আমি এবার কুটু কুটু দিমু, বুঝলা? তোমারে আমি এবার কুটু মুটু দিমুই দিমুই। আরে নামো নামো, তুমি গাড়ির উপরে উঠতে কি ডায়াল করতেছো? হ্যাঁ, তুমি কারে ফোন করতেছো? তুমি ওই তোমারে আর মোটু পাতলু কল ধরবে না, ওরা এখন গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতেছে, বুঝলা? মোটু পাতলুরে আগে খোঁজো, মোটু পাতলুরে আগে খোঁজো, নালে আমি কিন্তু তোমারে খালি কুটু কুটু দিয়েই যাবো।
তুই ঠিক কথা বলেছিস। আগে ওই বদমাইশ দুটো, বদমাইশ দুটো আমার ফোনটাও তুলে নাই ভাই। ওরা ফুরফুরে নগরে ভাই কি বলবো, ওরা এখানে লোকজন নেই, গার্লফ্রেন্ডের সঙ্গে ভালোই কথা বলছে তারা। ও দাদা কেউ আছেন? ও এইখানেই তো একটা লোক। দাদা বলছি এই মোটু আর পাতলু কোথায় গো, দেখেছো ওদের?
ওইদিকে যাও, ওইদিকে দেখো ওরা গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলছে।
দাঁড়া রে মোটু দাঁড়া, দাঁড়া রে পাতলু দাঁড়া, আজকে তোদের হইতাছে। তুই তোদের ফ্র্যাঙ্কলিন দাদার কলটাও ধরিস না। আয় ডোরেমন আয়। দাদা আপনিও আসুন দাদা, বলে দিন কোন দিকে। হ্যাঁ দাদা আমি এই মোটু পাতলু, এ মোটু।
এই তো ফ্র্যাঙ্কলিন দা, এই যে আমি পাতলু, বলো বলো। আরে ডোরেমন তোমাকে কুটু কুটু দিচ্ছে কেন?
ডোরেমন আমাকে কুতু কুতু দিক দিক, কিন্তু তোরা আমার ফোনটা ধরলি না ভাই, এটা কিন্তু তোরা খুব অন্যায় করলি ভাই। আমার খুব খারাপ লেগেছে যে তোদের আমি ফোন করেছি তোদের সিটিতে আসবো বলে, কিন্তু তোরা আমার ফোনই ধরলি না। তো সে যাই হোক, তোদের বল কত টাকা নিবি? এই ডোরেমন তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, দেখ কোন গাড়িটা নিবি। আরে এই মোটু পাতলু বল তোরা কোন গাড়িটা কত দাম সেটা বল, সব গাড়ি তো একরকম, তো বল কোনটা বেশি মাইলেজ দেবে আমরা সেটাই নেব, বুঝলি? আর যত টাকা লাগে আমরা ততই দেবো, বল বল। আর ডোরেমন তুই চুজ কর কোনটা নিবি। ডোরেমন এ আয় রে, আয় রে আয়, আমি এটাই চুজ করে নিলাম যাক। এই মোটু পাতলু এই দেখ এই গাড়িটাই তাহলে নিয়ে নিচ্ছি, বুঝলি?
আরে ফ্র্যাঙ্কলিন দা, তুমি একটা গাড়ি নেবে, তাতে আবার টাকা দিতে হবে কেন? আর ডোরেমন, তুই সাবধানে যাস ডোরেমন, টেক কেয়ার, ভালো থাকিস ডোরেমন, আবার আসিস। ফ্রাঙ্কলিন দা তুমিও আমাদের সিটিতে আবার এসো। এবার তো সিঙ্গারা খেলে না। ফ্রাঙ্কলিন দা দাঁড়াও গো দাঁড়াও, কটা সিঙ্গারা খেয়ে যাও।
তো বন্ধুরা দেখো, আমি যখন নাকি ভাই ফুরফুরি নগর থেকে বেরোচ্ছিলাম, আমি ডোরেমন তো গাড়ির ভিতরে ঢুকে গেছে। আর দেখো ভাই, দেখো মোটু পাতলু ভাই, ওরা কত ভাই, ওরা তখন ফোন করলাম তখন ওরা গার্লফ্রেন্ডের সঙ্গে ব্যস্ত ছিল ঠিকই, কিন্তু দেখো ভাই যখন আমরা চলে আসছি তখন ভাই আমাদের কত আদর করছে ভাই। আমাদের গাড়িটা পুরো ফ্রিতে দিয়ে দিল, একদম ফ্রিতে ভাই। আমি বুঝতে পারিনি ওরা এত ফ্রিতে আমাকে গাড়িটা দিয়ে দেবে। তো সে যাই হোক, মোটু পাতলু টাটা, আবার দেখা হবে, তোরা আমাদের সিটিতে যাস। তো বন্ধুরা এবার এই গাড়িটার ভাই আসল টেস্ট বাকি ভাই। এই গাড়িটা দেখি তো কটা গিয়ার, 1 2 3 4 5 6, ভাই 6টা গিয়ার ভাই। ও ভাই 3 নম্বর গিয়ারে এত স্পিড ভাই। এই গাড়ি থেকে একবার ছালাং লাগাতে হবে একবার ভাই, এই ব্রিজ থেকে একটা ছালাং লাগাই দেখি দেখি ভাই। 3 গিয়ার 4 গিয়ারে দিলাম ভাই, 4 গিয়ারে তো গাড়িটা মনে হচ্ছে উড়ছে। উ উ ভাই, উ ভাই একটা ছালাং লাগালাম, ও ভাই দারুণ তো ভাই। ও ও ও ভাই, ও ভাই ব্রেক কষলাম ভাই, ব্রেকটাও তো একদম টাইট ভাই। ও মাই গড, গাড়িটা কিন্তু উল্টালো না ভাই, গাড়িটা কিন্তু একদম সম্পূর্ণ উল্টালো না ভাই, গাড়িটা সম্পূর্ণ উল্টানোর কথা। তো এইখানে আরেকবার মারি তো, আ আ আ ভাই, ও শিট ভাই, এইখানেও কিন্তু গাড়িটা দেখো ভাই উল্টালো না ভাই, তার মানে বুঝতে পেরেছো? এই ডোরেমন নাম নাম নাম, গাড়ি থেকে নাম, চ চ চ। ওই বদমাইশটা দেখি হোমওয়ার্ক করলো নাকি। এই শিনচ্যান, শিনচ্যান, এ শিনচ্যান ভাগনা, আয় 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 আয়, দেখ দেখ বাইরে আমরা কি গাড়ি এনেছি, দেখ তুই দেখলেই পাগল হয়ে যাবি রে শিনচ্যান, দেখলেই পাগল হয়ে যাবি, এই দেখ।
হাই রে লালা হাই, ইসিরে মামা কত সুন্দর গাড়িটা মামা, ফুরফুরি নগর থেকে আনলা মামা, তুমি আমাদের ফুরফুরি নগরে নিয়ে যাও নাই। আমি বাড়িতে একা একা ছিলাম ব্যাং।
তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। Bye bye.